কিছু মানুষ আছে যারা কিনা অন্যের ভালো দেখতে পারে না, আবার এমন কিছু মানুষ আছে যারা কিনা হচ্ছে অন্যের সাথে ভালো সম্পর্ক থাকুক সেটা তারা চায় না। দুইজনকে দুইভাবে বুঝিয়ে তাদেরকে উস্কিয়ে দেয়, ঝগড়া বাঁধিয়ে দেয়। সোনিয়া আপুকে নিয়ে ভিডিও করলে অনেকেই সহ্য করতে পারে না বা অনেকে হচ্ছে এটাকে অনেকভাবে প্রেজেন্ট করে ফেলে এবং তারা নিজেদের মতো করে আর কি অনেক কিছু ভেবে নেয়। তো যাই হোক, সেগুলো হচ্ছে আমি ক্লিয়ার করতে এখন আসিনি, কেননা আমি যতই প্রমাণ দেই না কিসের জন্য সেটাকে হচ্ছে তারা উড়িয়ে দেয়। যাই হোক, আমি বলেছি তারা আসলে তারপরে ভিডিও বানাবো, কিন্তু এত পরিমাণে কমেন্ট করতেছে আমার প্রত্যেকটা ভিডিওতে, আমি কয়জন কি বা রিপ্লাই দিব। বলছে যে আমার সাথে নাকি সোনিয়া আপুর ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে এবং তিনি আমাকে অনেক কিছুই বলেছে। তো আমি জানি না আসলে তারা এইভাবে উদ্ঘট বানোয়াট এবং নিজেদের মন গড়া কথা কোত্থেকে পায় এবং এসে আমার কমেন্ট বক্সে হুট করে বলে দেয়। আমি কি কোথাও বলেছি? এবং অনেকে আমাকে আবার জোর করে বলে আপনি সোনিয়া আপুকে নিয়ে এত মানে সোনিয়াকে নিয়ে এত ভালো কথা কেন বলেন? কেন রে ভাই, আমি তাকে নিয়ে খারাপ কথা বাজে কথা কেন বলতে যাব? কিছু কিছু চ্যানেল আছে যারা কিনা আপুকে নিয়ে ভীষণ বাজেভাবে রোস্ট করে, বলে যে তার নাকি বিয়ে হয়েছে এবং তার যে ছেলেটা নাকি আগের ঘরে, মানে কেমন কেমন উদ্ঘট কথাবার্তা বলেন এরা, মানে বানিয়ে বলতে পারে, মানে মানুষ কত মেন্টালি সিক হতে পারে বলেন। মানে তার family ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে না কিছু না, কিন্তু তাকে নিয়ে রোস্ট করা শুরু করে দিয়েছে, তাও আবার একদম মিথ্যা যা মন চায় তা বানিয়ে বানিয়ে বলছে। আর একটা বিষয় ক্লিয়ার করি, তো ওরা যখন রোস্ট করে ওরা হচ্ছে আপুর নাম ধরে মানে সোনিয়া বলে এবং অনেক বাজেভাবে অনেক বিশ্রী ভাষায় কথা বলে। যাই হোক, আমার ওইসব কথা শুনলে রুচিতে বাধে, আমার খুব খারাপ লাগে। এরপরে হচ্ছে আমি কেন সোনিয়া আপুকে আপু বলে ডাকি? হ্যাঁ ভাই, এটাই আমার পারিবারিক শিক্ষা, ছোটবেলা থেকে এটাই শিখে এসেছি, বড়দের সম্মান করতে হবে।
আর একটা কথা হচ্ছে সেটা সোনিয়া আপুকে এবং সবাইকে যেহেতু ইনভাইট করেছিলাম, তো ওই সময় কিন্তু ওর হচ্ছে ননদের আক্ত শুরু হয়ে যায়, তো ওই কারণে কিন্তু। আর এখন অলরেডি ওদের বিয়ে হয়ে গিয়েছে, কোরিয়াতে চলে গিয়েছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। কিন্তু যে সময়টা আমরা প্ল্যান করেছি একদম মানে প্রত্যেকটা প্ল্যানে আমাদের মানে যাকে বলে একদম পানি ঢেলে দিয়েছে। তো যেটাই হোক, আর অনেকে আছে হচ্ছে আমাকে পছন্দ করে না, কিন্তু আমার ভিডিও দেখে আমি কি করলাম না করলাম গোয়েন্দাগিরি করার জন্য। এটা আমার দর্শকদের জন্য বলতেছি না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার আপুরা এবং আন্টিরা সবাই অনেক ভালো, ওনারা অনেক ভালো মনের মানুষ। কিন্তু মাঝে মধ্যে আসলে দু একটা নেগেটিভ কমেন্টস এগুলো আসবেই, কেননা সবাই যদি ভালো হতো দুনিয়ার মধ্যে তাহলে আমাদের এই দুনিয়াটা কতই না সুন্দর হতো, তাই না? কিন্তু আমি বলেছি হচ্ছে আমার কিছু আত্মীয় স্বজন আছে, কিছু আশেপাশের মানুষ আছে। আমি আমার জীবনে একটা মানে বড় ভুল করেছি, এটা আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। সেটা হচ্ছে আমার মানে কি বলে ভিডিও লিঙ্ক, আমি একদম শুরুর দিকে যখন ইউটিউবিং শুরু করেছিলাম সেই শুরুর দিকে হচ্ছে আমি আমার সেই ভিডিও লিঙ্কগুলো ওদেরকে শেয়ার করেছিলাম। আসলে ওদেরকে দেইনি, আমি হচ্ছে আমার ইমো স্টোরিতে দিয়েছিলাম, তো সেখান থেকে ওরা পেয়ে যায়।
তো এটাই আমার জন্য সব থেকে জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে, যেটা আমি সত্যিই ভুলতে পারবো না।
আর এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আলহামদুলিল্লাহ আমি কিছুটা হলেও অ্যাচিভমেন্ট অর্জন করতে পেরেছি, আর এটাই ওদের সহ্য হয় না।
উনিশতম ব্যাচে ভর্তি চলছে যারা কিনা ইউটিউব কোর্স সম্পর্কে জানতে চান এবং ইউটিউব থেকে ইনকাম করতে চান শুধুমাত্র ভিডিও দিয়ে। বর্তমানে এই প্ল্যাটফর্মে কাজ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে গিয়েছে। জাস্ট আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার্স পূর্ণ হলেই কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। একটা ভিডিও যদি ভালো মতো ভাইরাল হয় সেটা দিয়েই কিন্তু আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। ভিডিওতে ভিউজ আনার এবং ভিডিও ভাইরাল করার আপনাকে আগে টেকনিক জানতে হবে এবং সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানতে হবে। এবং কিছু কাজ আছে যেগুলো ভিডিওতে করলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ভাইরাল হবে। যারা কিনা একদম নতুন, জানেন না কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে ভিডিও আপলোড দিবেন বা কীভাবে ভিডিও করতে হয় এবং সব রকমের এডিট থেকে শুরু করে বিস্তারিত কাজ শেখানো হয়, যাতে করে কিনা আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি এমনভাবে কাজ শেখাই যাতে করে প্রত্যেকটা মেয়ে যে যে আশা নিয়ে কাজ শিখতে এসেছে সেটা যেন পূরণ হয়। সমাজে এমন অনেক অবহেলিত নারী আছে, মেয়ে আছে, ঘরের বউরা আছে, তাদেরকে বলবো আপনার পায়ের নিচের মাটিটা শক্ত করুন, তখন আপনাকে অবহেলা করা তো দূরে থাক, আপনাকে মাথার তাজ করে রাখবে। আর সেই পায়ের তলের মাটি শক্ত করতে হলে অবশ্যই আপনাকে ইনকাম করতে হবে।
আমাদের ইউটিউব কোর্সে যে শুধু কাজ শেখাই তারপর যে আমাদের দায়িত্ব শেষ এমনটা কিন্তু না। আপনার চ্যানেলটাকে আমরা ইনকামের উপযোগী করে দেবো এবং সেই সাথে প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু সব রকমের হেল্প পাবেন। ইউটিউব থেকে মাসে কমপক্ষে তিরিশ হাজার থেকে কিন্তু আপনি এক লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন। উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার রয়েছে এবং আমাদের ইউটিউব কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারবেন।
আমার প্রত্যেকটা স্টুডেন্ট আপু কিন্তু বর্তমানে কাজ শিখে ইনকাম করতেছে। অনেকে কিন্তু অক্টোবর মাসে পেমেন্ট তুলেছে এবং বেশিরভাগ কিন্তু এই নভেম্বর মাস চলতি মাসের একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে কিন্তু অনেকের প্রথম পেমেন্ট অ্যাকাউন্টে ঢুকে যাবে।
উপরে যে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিগদাতের আম্মু, মানে হচ্ছে আমার আটতম ব্যাচের এক স্টুডেন্ট আপু। কোর্সের শুরু থেকে আপুকে আমি এই নামই ডেকে আসতেছি। তো যাই হোক, এটা কিন্তু আপুর গত বিশ দিনের ইনকাম। মনিটাইজেশন অ্যাপ্লাই করলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে মনিটাইজ দিয়ে দেবে এবং সেই সাথে পরে যে আপনার যে ভিউজটা আসবে এটা থেকে কিন্তু আপু ইনকাম করেছে। আলহামদুলিল্লাহ এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া যে আমি যেভাবে কাজ শেখাচ্ছি সেইভাবে মেয়েরা কাজ করে সফলতা অর্জন করছে।
অনেকেই আবার জানে না যে কিভাবে যোগাযোগ করবে। ইউটিউব অনলাইন কোর্স সম্পর্কে জানতে কিন্তু উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে মেসেজ দিলেই বিস্তারিত জানতে পারবেন।
নানা আর নাতিন জামাই মিলে কি করছে?
সবজি চাষ করছে।
নানার কাছে কাজে নাতিন জামাই হেল্প করতেছে।
এইখানে আমার নানা ভাই সবজি চাষ করার জন্য মাটি কাটছিল, তো এটা দেখে আমার হাজবেন্ডও লেগে পড়েছে সেই কাজে।
নানার কষ্ট হবে দেখে নাতিন জামাই পড়লো।
কি জামাই কাঁচা দিয়ে দিলেন নাকি কাম করতে যাইয়া?
আমি আবার বাবুর আব্বুর সাথে একটু ইয়ার্কি করছিলাম। আর নানা ভাইয়ের যেহেতু এখন বয়স হয়েছে, তো উনি আসলে সব করতে পারে না, অনেক কষ্ট হয় একটু একটু করে করে। এইটা দেখে কিন্তু আমার হাজবেন্ড মাশাআল্লাহ যে নানা ভাইয়ের কাজে হেল্প করতে লেগে পড়েছে।
ওইয়া এই আস্তা ইট পাইছে, এই এই যে টুকরা কতটুকু ফেলাইলাম।
হ্যাঁ, কোনার হয়েছে?
ওই দেখ, ওই এই যে কাপড় না, ওই সব।
মানে এগুলো যদি মাটির সাথে থাকলে হয় না চাষ?
না না না, ওদিক তুলবা, ওদিক তুলবা, ওদিকে ওদিকে।
হ্যাঁ।
ওই আরে তুমি তো দাও, আমি তো দেখি না।
এই দেখ, এই
আল্লাহ কি ঠান্ডা লাগছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এক ছোট।
নারকেল গাছটা এখানে নারকেল পাড়তে হবে,
কি এমন নারিকেল হয়েছে?
ও
ডাব ওই যে দেখা যায়, ছোট এখনো না।
নারকেল খাইতে হবে। আমার বাড়িতে
আমার সুপারি কাছে সুপারি হয় না, এটি কার কার জায়গায় ফুল পড়ছে না না?
আমরা এখানে সবাই মিলে বাহিরে আছি, কথা বলতেছিলাম, বেশ ভালো লাগছিল। তবে এইখানে হচ্ছে আবার নানা ভাই যেহেতু যেখান থেকে মাটি কোপাচ্ছিল বা যেখান থেকে মাটি কাটছিল, তো ওইখানে হচ্ছে ইট কাপড় এগুলো পেয়েছে। তো আমি বললাম এগুলো থাকলে কি হচ্ছে মানে সবজি চাষ হবে না? পরে বলতেছে যে না, এগুলো বেছে বেছে মাটি থেকে আলাদা করতে হবে।
ভাই মাটি গোফাইলে মানে অনেক ক্যালোরি বার্ন হয়। দাও এই কাজটা আমি করি। বিছনায় শুয়ে থাকা লাগবে দুই দিন। কই মৌসুম কই? আমি তো মৌসুমই দেখতে পাই না। হ্যাঁ
এই
এগুলো হচ্ছে আমাদের গাছের মৌসুম, আর এই মৌসুম হচ্ছে ভর্তা অনেক বেশি মজা, আমার তো ভীষণ ভালো লাগে। এই কারণে হচ্ছে আম্মু মৌসুম পারছে, এগুলো চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবে।
হুম,
এখন যে জায়গায় মাটি
এগুলো কি?
এই যে বিছে, এর মধ্যে বিছে
কাটছে এই জায়গায় কিন্তু কয়েকদিন আগে পাট শাক গাছ ছিল, অনেক সুন্দর পাট শাক হয়েছিল মাশাআল্লাহ। তবে এইখানে হচ্ছে কিছু কিছু গাছ আবার রেখে দিয়েছে, ঠিক এইভাবে অনেক বড় হয়েছে এবং সাথে কিন্তু এগুলো ওটা কি বলে বীজ হয়েছে, মানে এটা ফল, ফলের মধ্যে বীজ, এটা হচ্ছে গাছে থাকতে শুকিয়ে এরপরে হচ্ছে বীজটা বের করে কিন্তু যদি আবার লাগানো হয় তাহলে কিন্তু ওখান থেকে আবার পাট শাক গাছ হবে।
বিষ, আর এটি হচ্ছে ফুল।
এগুলো কি মানে এগুলোর বীজ বের করে শুকাইতে হইবে?
এটি শুকাইবে, এটি শুকাই যাবে এককালে। এই বিষ হইতে আছে।
ও আচ্ছা, গাছে থাকতে শুকাই যাবে না
এই যে সারি সারি দেখতে পাচ্ছেন যে মাটি কাটা, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার নানা ভাই করেছে। তার অনেক কষ্ট হয়, কিন্তু এটা আবার তার শখ থেকেও তিনি করে, মানে একটা লাইন বা একটা বিট বলে জানি না, তো এগুলো হচ্ছে তার মানে এক একটা লম্বা লাইন যে দেখতে পাচ্ছেন, এটা দুই দিন বসে কাটে, মানে একটু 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 করে কাটে। যেহেতু এখন বয়স হয়েছে ওভাবে আর পারে না। আমার হাজব্যান্ড তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে একদম ধরে দুই তিনটা এই কেটে ফেলেছে একসাথে। আমার নানা ভাই বলছিল যে ভাই এখন আর আগের মতো শক্তি নেই, তুমি যেভাবে পারছো ওভাবে আমার দ্বারা এখন আর সম্ভব হয় না।
একসাথে?
ওইটি ধুন না, এটি পালং শাক এটি।
এগুলো পালং শাক, আর ওইগুলো?
হ্যাঁ, আর ওটি ধুন না, ওগুলো এটি সব পালং শাক, এই পাশে এই পাশে ধুন।
ও মানে এই যে এক একটা যে ই বানছে সব এক একটা এক একটা হইবে না, এক একটা বিট।
হুম, এইটা ভালো হয়েছে, এইটা মানে লাল শাক ফেলেছে।
আচ্ছা,
আমার ঠান্ডা লাগার কারণে শ্বাস করতে পারছি না, তো শ্বাস প্রশ্বাস বেড়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে অনেক রকমের সবজি লাগিয়েছে, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা।
এগুলো হচ্ছে থানকুনি পাতা, এগুলো শুধুমাত্র আর কি গ্রামে কিন্তু পাওয়া যায়। থানকুনি পাতা দিয়ে তারপরে বড়া খায়, ডাল দিয়া থানকুনি পাতা দিয়া তারপরে বড়া বানানো যায়।
আমরা এই পাতাটাকে থানকুনি পাতা বলি। আর এটা দিয়ে হচ্ছে ভর্তা, বড়া এবং অনেকে হচ্ছে আবার কীভাবে যদি মাছের পাশে দিয়েও খায়, ওটা কখনো আমরা খাইনি।
খুবই সুন্দর ছোট্ট ছোট সাবেদ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফুল হাতে চলে আসছে।
এইটা হচ্ছে সবেদা গাছ। গাছটা কিন্তু খুবই ছোট আর মনে হয় না বেশি দিন হয়েছে লাগিয়েছে।
এ ভালো কথা, আমাকে বা সবাই দেয় না তোমার জামাই রে কই? এ না না, এই যে এইটা কি গাছ, পাট শাকের মতো দেখা যায় যে, এটা পাট শাক গাছই? ও আচ্ছা, তুলসী পাতা।
এই তুলসী পাতার গাছ একটা আমার খুবই দরকার, যেহেতু বাবুর কিছুদিন পর পর ঠান্ডা লেগে যায়। তো তুলসী পাতার রস আর মধু দিয়ে খাওয়ালে নাকি বাচ্চাদের খুবই ভালো। আর এই তো শ্বশুর বাড়িতে এসে জামাই রাজা কাজ করছে।
ভালো।
যাই হোক, এটা হচ্ছে তার মানে আগের থেকেই খুব ভাল লাগে এইসব কাজ করতে। যখন আমার শ্বশুর বাড়িতে যাই তখন আমার শ্বশুরের সাথেও কিন্তু সে এই কাজগুলো করে। আর আমার শ্বশুর তো বিশাল বড় ক্ষেত, সেখানে হচ্ছে অনেক রকমের সবজি হয়, শালগম থেকে শুরু করে ওগুলো আসলে বিক্রিও করে। তো ওইখানেও কিন্তু আমার হাজব্যান্ড গেলে এই কাজগুলো করবে, তার নাকি এগুলো করতে খুবই ভালো লাগে। এরপরে এখানে হচ্ছে আলু, এই আলুগুলো কি আলু বলে আমি জানি না, তখন আমাকে বলেছিল বাট মনে নেই। তো যাই হোক, এগুলো হচ্ছে কেমন জানি গাছের সাথে লতা পাতায় ঝুলছিল, বেশ ভালোই লাগে দেখতে, তাই না? আপনারা কি ঢেকি চিনেন? আমার মনে হয় না এই জেনারেশনের বাচ্চারা ঢেকি চেনে কিনা, বাট আমি আমার ছোটোবেলায় দেখেছিলাম, বড় হওয়ার পরে আমি দেখিনি। তো সকালে আপনারা দেখেছেন যে একটা জায়গায় আমরা বের হয়েছিলাম, তো ওইখানে আসার পরে ওই বাসায় হচ্ছে এই ঢেকি ছিল। এই ঢেকি দিয়ে চাল, ডাল, গম অনেক কিছু কিন্তু ভাঙানো যায়। নিচের দিকটা কিন্তু একদম সিমেন্ট দিয়ে ভালো মতো ঢালাই করা। আমার নানু আবার উঠে আমাকে দেখাচ্ছিল, যেহেতু আমি ছোটোবেলায় দেখেছিলাম অত বেশি মনে নেই, তো ওই কারণে নানু দেখাচ্ছিল যে এইভাবে হচ্ছে পাড় দিতে হয়, মানে ওই জায়গা হচ্ছে পা দিয়ে পাড় দিতে হয় জোরে, তাহলে নাকি ধান বা চাল হচ্ছে ভাঙে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।